সুপ্রভাত বন্ধুরা, আজকে আবারও একটা নতুন দিন নতুন সকাল তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি। তো আশা করছি সবাই খুব ভালো রয়েছো আর আমরাও বেশ ভালো রয়েছি। আর আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে সকাল 10টা মতো। তো আজকের ভিডিওটা এখন থেকে শুরু করলাম আর আশা করব অন্যান্য দিনের মতো আজকের ব্লগটিও তোমাদের ভালো লাগবে। সকাল থেকে সেই এক টানা বৃষ্টি হয়েই যাচ্ছে বাইরে, আর এই বৃষ্টির মধ্যেই পড়েছে যত রাজ্যের কাজকর্ম। কারণ তোমরা তো জানোই যে ওর আর কি দুদিন থেকে জ্বর, আর জ্বর হওয়া মানেই সারা বাড়ির বিছানা বলো বা জামা কাপড় যেগুলো আর কি ও ইউজ করছে সেগুলোকে প্রতিদিন কাচা ধোয়া। তো তার জন্য এই যে আমি এখন বালিশের কভারের থেকে চাদর সমস্ত কিছুই চেঞ্জ করে দেবো। যদিও কালকে একবার করেছি, আবার আজকে আরও একবার করবো আর কি। তো এগুলো এখন মেশিনে দেবো দেবো করে ভাবছি, কিন্তু বৃষ্টিটা এখনও কমছে না। যদি বৃষ্টিটা কমে তাহলে আজকে দেবো, নচেত কালকে আর কি কাচবো। তবে এগুলোকে সমস্ত চেঞ্জ করে দিচ্ছি, কারণ বাড়িতে যেহেতু ছোট বাচ্চা রয়েছে আর তার জন্য বাচ্চার সেফটিটা আগেই ভাবতে হবে। ওর কথা ভেবেই আমি সমস্ত কিছু চাদর টাদর বলো মানে সমস্ত কাচাকুচি আর কি করছি, কারণ এগুলো কিছুটা হলেও সংক্রমণের দ্বারা আর কি ছড়ায়। তো তার জন্যই যতটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায় ততটাই আর কি ভালো। বাচ্চাকে যতটা সম্ভব ওর থেকে দূরে রাখার চেষ্টা করছি, তবে রাত্রের দিকটা হলে সৃজন আবার ওর বাবাকে ছাড়া শুতে চাইছে না। তো সারাদিন ওর বাবা এই ঘরটাতে থাকলেও রাত্রের দিক করে আবার ওই ঘরটাতে যাচ্ছে, মানে মাঝখানে আমি শুচ্ছি, একদিকে ওর বাবা একদিকে ও, কিন্তু ওর বাবাকে চায় এই আর কি। তো তার জন্যই ওই ঘরের চাদরটাকেও চেঞ্জ করতে হলো আর এই ঘরেরটাও। আশা করছি আর সেরকম জ্বর আসবে না, তবে শরীরটা খুব দুর্বল হয়ে গেছে এই আর কি। তো এখন সারতে আর কি অনেকটাই সময় লাগবে। আর বড় ঘরের চাদরটা এরপরে আর কি চেঞ্জ করে দেবো। তো দেখো অসময়ে কিন্তু এগুলো খুব কাজে আসে। সেটাই আর কি ওর বাবাকে কথায় কথায় বলছিলাম যে জিনিসগুলো থাকে বলে আর কি অসময়ে কিন্তু কাজে লাগে। আর দেখবে শরীর অসুস্থ হওয়ার পরে ঘরের চারপাশটা যদি একটুখানি পরিষ্কার পরিচ্ছন্ন করে নেওয়া যায়, এই যেমন ধরো বিছানা চাদর, বালিশের কভার এগুলোকে একটুখানি চেঞ্জ করা বা এগুলো একটু কেচে দেওয়া, তারপর ঘরের জানালা দরজাগুলো একটুখানি সুন্দর করে মুছে দেওয়া, তো এগুলো আর কি আমি চেষ্টা করি সব সময় করার। আজকে সকাল সকালই আমি কিন্তু জানালাগুলো সব কিছু খুলেছি, মানে দুদিন যাবৎ সেভাবে জানালা খুলতেই পারিনি। ওর প্রচণ্ড ঠান্ডা লাগছিল আর বাইরে সেই রকম বৃষ্টি। এক একটা দিন কাটে এমন কাটে যে কি বলবো সেটা মনে রাখার মতো। তো যাই হোক, মেঘ কাটিয়েও একটুখানি সূর্যের আলো যেমন দেখা গেছে, তেমনি আমারও মনে হচ্ছে যে আমার জীবনেও বোধহয় একটুখানি আলো দেখতে পাচ্ছি। আসলে বাড়ির আসল মানুষটা যদি একটু অসুস্থ থাকে তাহলে আমাদের কেমন যেন করতে থাকে, তাই না? সব কিছু কাজই যেন মনে হয় কিছুই ভালো লাগছে না।
তো খুব সাধারণ কাজ আমাদেরকে কিন্তু প্রতিদিনই করতে হয়, যেগুলো না করলে কিন্তু আমাদের দিনই চলে না। তো সেই সাধারণ কাজগুলো করতে একটা দিন যেন কেমনই কেটে যায়। আর একটুখানি দেরি করে ঘুম থেকে উঠলে তো আর বলারই নেই। আজকে যেরকম দেরি করে ঘুম থেকে একটু উঠেছি, দুটো রাত জাগা তো, তাই উঠতে পারিনি। আজকে দেরি মানে অনেক দেরি, এত দেরি আমি কখনোই করি না। আজ যখন ঘুম থেকে উঠি তখন 9:15। তারপরে ধর ধর করে উঠে ওর বাবাকে একটুখানি চা করে দিলাম। দেখি ও উঠে বসে আছে, তো আমাকে আর ডাকেনি। কিন্তু শরীরটা দুর্বল তো, নয়তো অন্য দিনই কিন্তু নিজে চা বানিয়ে খেয়ে নেয়। আজ দেখি সেটাও করতে পারেনি। কত কাজই না পড়ে আছে, ভাবি শনি রবিবার করে করব। কিন্তু এই শরীর যদি খারাপ হয়ে যায় তাহলে মন মানসিকতা কিছুই ভালো লাগে না। তো যাই হোক, এইদিকে ঘরটা ঝাড়ু দেওয়ার মোছা কমপ্লিট, আর এদিকে রান্নাটাও কমপ্লিট করে নিয়েছি। এখন গ্যাসটা মুছে নিচ্ছি। রান্না কমপ্লিট হলে জানবে অনেক বড় একটা কাজ হয়ে গেছে। আর গ্যাস মুছে বাসনগুলো এখন ধুয়ে জায়গা মতো রেখে দেবো। তো তাহলে কিন্তু অনেকটাই শান্তি, আর বিকেল দিকটা অনেকটা ফ্রেশ লাগে। আর যদি বাসন পড়ে থাকে তাহলে কিন্তু একদমই ভালো লাগে না। তাই যখন এর যা কাজ আমি সেটা করে নেওয়ার সবসময় চেষ্টা করি। এই সকালে যখন চা খাই তখন চায়ের বাসনগুলো একটুখানি ধুয়ে নিই, আবার ব্রেকফাস্টেরও তাই, আবার এই যে রান্নারটাও তাই আর কি। তো তার জন্য এখন কাজটাকে আর কাজ বলে কিছু মনে হয় না। আর সারাটা দিন নিজেকে ব্যস্ত রাখলে কিন্তু অন্যদিকে মনটা খুব কমই যায়। তো তার জন্য চেষ্টা করি নিজেকে সবসময় কাজে ব্যস্ত রাখার। আর এই উল্টাপাল্টা চিন্তা ভাবনা সবসময় আসে তখনই যখন নিজের কাজ না থাকে। নিজের কর্মে যদি ব্যস্ত থাকে সারাদিন, তাহলে কিন্তু অন্য কিছু নিয়ে চিন্তা ভাবনা অনেকটাই দূরে থাকে। আর আজকে রান্না করেছি এই যে একটুখানি পেঁয়াজ দিয়ে আর ধনেপাতা দিয়ে ডাল করেছি। ওর বাবা আবার ডালে হলুদ দিলে খেতে চায় না অতটা, তাই হলুদটা আমি দিইনি। আর এদিকে করেছি ঝিঙে আলু দিয়ে পোস্ত, আর ওর যেহেতু ঠান্ডা লেগেছে তার জন্য একটু করে রসুন ভেজে দিয়েছি। রসুন ভাজাটা খেলে ঠান্ডা লাগাটা হয়তো একটুখানি কমতে পারে। আর তার সাথে করেছি এই যে সাদা ভাত, আর তার সাথে ছিল ঝিঙের খোসা বাটা। তো ঝিঙের খোসা বাটাটা এমনভাবে বাটিটার সাথে চিটেছে যে আমাকে ফোনটা নামিয়ে আবার ঢাকাটা খুলতে হলো।
আজ অনেক দিন পরে একটা ঘুম দিয়েছি দুপুরে, মুখ চোখ একদম ফুলে গেছে আমার।
আর বাবার শরীরটা একদম ঠিক হয়ে গেছে।
আর বাবার শরীরটা একটু ঠিক আছে একদম।
একদম
আচ্ছা যাই হোক, ছেলেকে খুশি করার জন্য বাবা এখন যাচ্ছে, কারণ কালকে ছেলের ড্রয়িং এক্সাম রয়েছে সকালবেলা আর কি। তো তার জন্য এখন আমরা বেরোচ্ছি, একটুখানি টুকটাক কয়েকটা জিনিস লাগবে। আর কি বলো না, ঘরের মধ্যে বন্দি থাকতে একদম ভালো লাগছে না। মানে যারা আমার ভিডিও রোজ দেখো তারা জানবে আমি প্রতিদিনই বিকেল দিক করে একটুখানি বের হই বাইরে।
খুব গরম লাগছে, খুব গরম লাগছে তাই।
ওলে বাবালে। তো তার জন্য এখন একটু বেরোচ্ছি, একটু হাওয়াটা খেয়ে আসবো। দুর্বল আছি, সামনেই দোকানে যাবো কোথাও না, একটু সবজি যদি পাই কিছু নিয়ে আসবো, মানে একদমই সব কিছু ফুরিয়ে গেছে আর কি। তো যাই হোক চলো ভিডিওটা দেখতে থাকো, আর আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগছে, আর পুরো ভিডিওটাই ভালো লাগবে। তো চলো বেরোই নাকি, হাসো আজকে একটু।
মিষ্টির দোকানে গিয়ে দেখি গরম গরম ল্যাংচা বানাচ্ছে, তো ল্যাংচাটা নিয়ে এলাম। আর যখন নিলাম তখন ওর বাবার শরীরটা ঠিক ছিল। ল্যাংচাটা দেওয়ার পরের থেকে জানি না কেন বলছে গাটা গুলাচ্ছে, আসলে অতিরিক্ত মিষ্টিটা তো ওই জন্যই মনে হচ্ছে। তো যাই হোক, ও একটাই খেয়েছিল, বেশি একটা খাইনি। আর আমি তো কখনোই ল্যাংচা খাই না, কিন্তু আমার এতটা ভালো লেগেছে যে তার জন্য আর কি আমিও একটা খেয়েছি আর সৃজনও একটা খেয়েছে। তো এই তিনজনে আর কি তিনটে খেয়েছিলাম। আর এই টুকটাক জিনিসগুলো শেষ হয়েছিল। মাসের শেষ যেহেতু, তার জন্য খুব একটা বেশি জিনিসপত্র তুলিনি। মেরি বিস্কিটটা একদমই শেষ হয়ে গেছিলো, আটাটা শেষ হয়েছিল। তারপরে এদিকে নিলাম টুকটাক মুখরোচক জিনিস বলতে একটু সেও ভাজা, দই বড়া করলে না এই সেও ভাজাটা দিলে খুব ভালো লাগে। আর সাথে চিড়ে ভাজাটা নিলাম, এই মশলা চিড়েটা না খেতে বেশ জ্বরের মুখে ভালো লাগবে। সাথে ছেলে এই মদন কটকটিটা নিল। আর এই মদন কটকটিটা নিয়ে আমার যেন কত স্মৃতি ভেসে আসলো ছোট্টবেলার। আমাদের ছোটোবেলার মদন কটকটি যেন অন্যরকমেরই স্মৃতি রাখে, তাই না? সে ডুবডুবি নিয়ে কাকুরা আসতো সাইকেলে করে মদন কটকটি বিক্রি করতে, আর ঠাকুমাদের চুল ছেঁড়া, তারপরে আর কি আলু টালু দিয়ে আমরা মদন কটকটি কিনতাম। যদিও আমি খুব বেশি দিন এটা পাইনি, গ্রামে খুব কম দিনই ছিলাম, তবে যতদিনই ছিলাম কিন্তু গ্রামের জীবনটাকে ভীষণভাবে এনজয় করেছিলাম। আর তার স্মৃতি বোধহয় আজও আমার মনের খাতায় কোথাও রয়ে গেছে। তো এই যে মাশরুমও নিয়ে এসেছি, আর আজকে না তোমাদের সাথে মাশরুমের একটা রেসিপি শেয়ার করব। তো এখন এনেছি এক প্যাকেট দুধ। বাড়িতে দুধ না থাকলে আমার যেন কেমনই লাগে, তার উপরে বৃষ্টি হচ্ছে, একটু করে চা খেতে তো ইচ্ছে করছে বলো, তার জন্য এক প্যাকেট দুধ নিয়ে এলাম। দুধটা গরম করে এখন ফ্রিজে রেখে দেব। একদম কম তেল মশলায় রান্নাটা যেন এখন আমার প্যাশন হয়ে গেছে। তো যাই হোক, অল্প একটু করে ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজটা দিয়েছিলাম। পেঁয়াজটা হালকা হাতে ভেজে নিয়ে তারপরে আর কি একটা টমেটো দিয়েছি। আর এখানে মাশরুমটাকে আমি একদম গরম জলে ফেলে আর কি একদম ধুয়ে নিয়েছি সুন্দর করে, বলতে পারো সে সিদ্ধই হয়ে গেছে। তো এইভাবে মাশরুম খেলে কিন্তু কোনো ক্ষতি হবে না। আর যেহেতু বর্ষাকাল, তাই এই ছাতু জিনিসটা একটুখানি সবারই ভয় ভয় লাগে, কারণ বর্ষাকাল মানেই নানান রকম পোকা মাকড়, নানান রকম আর কি জিনিসের উপদ্রব। তো তার জন্য এই বর্ষাকালে এই ছাতু জিনিসটা যেমন পাওয়াও যায় সচরাচর, সেরকম কিন্তু পরিষ্কার করারও বেশ একটা ঝামেলা রয়েছে। তো আমাদের বাঁকুড়া এলাকাতে তো এরকম ছাতু প্রচুর পাওয়া যায় বিভিন্ন রকমের। তো এই বছর আর কি একদিনও ওর বাবা ছাতু নিয়ে আসেনি। আমি খুব রাগারাগি করি ছাতু নিয়ে আসলে, বোধহয় তার জন্যই আনেনি নাকি জানি না। তো একদিন নিয়ে আসবে আর তোমাদের সাথে সেই ছাতু রান্নাটা শেয়ার করব, ঠিক আছে? তো এই যে ছেলেকে এখন পড়ানোর দায়িত্বটাও আমার ওপরেই পড়েছে, যেহেতু ওর শরীরটা খারাপ, তাই ছেলে কান্না করছে যে আমাকে পড়ানো হচ্ছে না, আমার পড়া হচ্ছে না। তো বললাম ঠিক আছে চল তো ওকে পড়া দিয়ে তারপর আর কি আমি এদিকে রান্নার কাজে লেগেছিলাম। আবার রান্না করতে করতে একবার করে ছুটে ছুটে যাচ্ছি এই আর কি।
সংসারে নানান ব্যস্ততা থাকলেও তার মধ্যে সন্তানকে সময় দেওয়াটা আমার মনে হয় বেশি প্রায়োরিটি। সারা জীবনই সংসারের কাজ আমাদেরকে করে যেতে হবে, কিন্তু সন্তানের এই বয়সটা কিন্তু আমরা আর ফিরে পাবো না। তাই আমি চেষ্টা করি আমার সন্তানকে যতটা সম্ভব সময় দেওয়ার। সব কিছু কাজের মাঝেও নিজে রাত জাগি, দিন জাগি, কিন্তু ওর সময়টা আমি কখনোই নিজের জন্য নিই না। তো যাই হোক, এইদিকে এখন বাজে ওই 9:45 মতো, আর রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে ওইদিকে। আর এখানে শুধুমাত্র রুটিটা আর কি করে নিলেই হয়ে যাবে। ওদের দুজনের খুব খিদেও পেয়ে গেছে, শুধু অনেকক্ষণ থেকে বলছে প্রচুর খিদে পেয়েছে। তো আগে ওদের দুজনকে দিয়ে তারপর আর কি আমার জন্য আবার দুটো রুটি বানাবো। তো যাই হোক, চলো বন্ধুরা, তাহলে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করো আর শেয়ার করতে পারো নিজেদের কাছের মানুষদের সাথে। তাহলে আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হবে আবারও পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর রাত্রে হচ্ছে এটা আমার সব থেকে বড় কাজ। আজকের মতো গুড নাইট, টাটা, দেখা হচ্ছে আবারও পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।